মাসের পূর্ণিমা তিথি, একে পৌষ মাসের পূর্ণিমা তিথি অর্থাৎ পুষ্যা নক্ষত্রে এই আজকের এই পূর্ণিমা তিথিকে আমাদের বৈষ্ণবীয় গ্রন্থ শাস্ত্র হিসেবে একে বলা হয়েছে পুষ্পাভিষেক। হ্যাঁ, পুষ্যা নক্ষত্র ধরে আমাদের শাস্ত্র অনুসারে মোট 27টি নক্ষত্র রয়েছে। হ্যাঁ, মোট 27টি নক্ষত্র। নক্ষত্র কি? দক্ষ রাজার 27টি কন্যা ছিল। এই 27টি মেয়েই হলো 27টি নক্ষত্র। দক্ষ রাজা তার এই 27 কন্যাকে বিবাহ দিয়েছিলেন চন্দ্রদেবের কাছে। হ্যাঁ, তো এই 27টি শুভ নক্ষত্রের ভিতরে এর সবগুলো শুভ নয়, যেমন মগা, অশ্লেষা, যারা একটু পঞ্জিকা দেখেন ঘাঁটেন তারা জানেন। তো এই 27টি নক্ষত্রের ভিতরে অত্যন্ত পরম পবিত্র শুভ নক্ষত্র হলো পুষ্যা নক্ষত্র। 27 নক্ষত্রের ভিতরে অষ্টম নক্ষত্রের নাম হলো পুষ্যা নক্ষত্র। আদ্যকার সেই পুষ্যা নক্ষত্র তিথি, আদ্যকার পরম পবিত্র শুভ দিন। আদ্যকার ভগবানকে পুষ্প দ্বারা অভিষেক করাতে হয়, জানেন তো? আজকে ভগবানকে পুষ্প দ্বারা অভিষেক, অভিষেক মানে কি? স্নান। অভিষেক মানে স্নান করানো। তো স্নান করানো হয় কি দিয়ে? দুধ, দধি, ঘি, মধু, গঙ্গা জল, অগরু। কিন্তু আজকে ভগবানের অভিষেক হয় পুষ্প দ্বারা। আজ শুদ্ধ সদাচার মন্দিরগুলোতে এখন আনন্দের ঢল, ভক্তরা কত আনন্দ কীর্তন করছে, পুষ্প দ্বারা ভগবানকে অভিষেক করানো হচ্ছে। হ্যাঁ, করেছেন আজকে কে ভগবানকে পুষ্প দ্বারা অভিষেক করেছেন? হাত তুলুন তো, কয়জনে করেছেন? দেখো কি সর্বনাশের মাথায় বাড়ি, যে কয়জন করেছে কয়টা আমাদের লোক, মানে বরিশাল থেকে আনিনি, এরা পাটে যায় তাই। আর এখানের যারা তাদের মধ্যে